নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো শুভ সকাল। ধানগুলো ফুলে গেছে গা, কিছুদিন পরে কাটবো। তো বাড়ির পিছনে আসছি আর কি। মা ওই যে মরিচ গাছে জল দিতাছে, মরিচ অনেকগুলো ধরছিল, খাইছি। ওই যে মা জল দিতাছে, ঘাস অনেকগুলো হয়েছে, কাটন লাগবো।
গাছ উনি রান্নাবো এই মোজ গাছের
মা এই যে মরিচ গাছে জল দেবো, তার নিয়ে জল আনবা নিয়ে গেতাছে। এই যে আমাকে ঢেঁড়স ধরছে,
একটা তুলছে তো বাপে সেটা নিয়ে গেছি। আর এই যে করা হারে গ্যাস দিয়াইছে, এই যে কারি দিন নেই ওই
এই যে এই জায়গায় থেকে আর কি জল আনে। এই জায়গায় মাটি কাটছে, মাটি কাটা নিয়ে নিচে থেকে আর কি জল উঠছে। এই যে গাবলা দিয়ে দিয়ে জলই করতেছে। মরিচ তো ভালোই ধরছিল মা,
মোজ ধরছে
জল দিতেছে। জাল আছে এই মোষ,
দেরি হইলো।
এগুলা গাছ,
কালাও কালা জাত আছে টেপা কালা জাত দিগলে হগল তাই আছে।
ফুল গাছ, কই দেখেন দা ফুল রয়েছে ফুল। এটা হলো তাদের রাস্তা বাড়ির। আর যে দুধ বেচবার গেছে, কত করে দুধ বেচছিস কে? সত্তর টাকা করে বোতল দিতেছে। সম্পারানি কামের হয়ে গেছে। কি করতেছ তুমি?
মেশিনের মেশিনের জামা কাটতেছি
কার জামা গুইটা এত সুন্দর করে কাটতাছ?
কোনা বাড়ি তো সব কিছুর মাপ নিতাছি। তাগো দুই আর যাগো ফিতা না দেই তাগো দেড় গলায় তখন যে যত রোগ দেয়, যদি নামি না দিবার কই তাহলে আঠারো আর সতেরো আঠারো দেই, আর যদি খাটা দিবার কই তাহলে হইলো ষোলো সতেরো দিই।
আর জামা নাকি কেসিতে কাট পানছ?
না
জামা কিভাবে কাটে, এই যে কাটতাছে কেসি দিয়া, এবার গলা কাটলো।
দেখেন খুব কাম করছে ওইটা।
তোমার মোর কাছে জল দেওয়া শেষ, কি নিয়ে এলাতে?
হ সেটা বাড়তি সেটা মোজ কালকে আনছি, আবার কালকে অনেকটি তুলছি, নিয়ে এলাম বাড়তি দিকে পাকছি।
কোন যাবে?
জামু তুমি যে জিনিস কই সম্মান নিগেল, এটা নিগেল তো মির্জাপুর ছাড়া পাবো না কোনো জায়গায়।
বেশি কিছু টানবার কই নেই, এক প্যাকেট গুদে, দুইটা সুতে আর দশটা বেলুন, ছোট বেলুন।
একটু হাতে দেও তো কিছু কইলা।
এ তোমরা প্রতিদিনই করো তো, তোমার কাছে তো টিয়া থাকে, তোমার কাছে তো টিয়া থাকে।
হ্যাঁ যাই নিয়ে আই যা।
হোন্ডা চালানির বাপ কি?
তুই বাসন কিছু দইল আবার সত্যি বুঝি দুয়ারটা নিয়ে দিয়ে
দুর্গা চত্র পূজার লেগে আর দুয়ার নেতাছে, মা আবার বার যাইবো
বাবা জামগা নাতিন বাড়ি জান্না গো না নেই বেঠে দেখে না যাম
আজকে। হ্যাঁ মা আমার সাহায্য করবেন।
তুই তোমার হাত
তো আজকে বাবা মাছ মারবে, নৌকা টান দিতেছে। প্রথমে নৌকাটা জলের মধ্যে দেয়া রাখছিল অনেকদিন, তারপরে একদিন আজকে লুই করতেছে, তো আরেকদিন করছিল, ভালোই মাছ পাইছিলাম। তো দেখেন সবকিছু দিয়ে পানা মানা দিয়ে ঢেকে রাখছিল নৌটা। মাছ কি বাবা থাকবো তাতে?
হ্যাঁ
মাছ কি থাকবো? নাওটা এসে পড়ছে।
টান দাও
ন্যাংটা উড়িয়ে নিছে বাড়ি গাতে নিছে মিশনে
তো বাবার মাছ জল ফেলাইতেছে, তো মা বাবা দুইজনে ই করতেছে,
আবার ভালো লাগে
তো সবাই মিলে কাজে লেগে পড়ছে।
আমি হ্যাঁ
এই প্রকারে সবাই মাছ মারে। তো কিছুদিন আগে নাও টান দিছিল, আজকে আবার দিছে।
মাছের কেমন?
তো জল পড়াই শেষের দিকে, তো আবার নাওটা বুড়িয়া ফেলতেছে।
না উইবে হ্যাঁ
এই এই কয়টা মাছ, দুইটা টাকি একটা খোলসে।
আদর না কেন নামি বাবারে মাছ রে।
শেষ মেশ এটা ডুবিয়ে ফেলে। তো মা চলে যেতেছে। এই যে মাছ বাড়িতে এসে পড়ছে। মাছকে রাঁধছে টক তরকারি, তারপরে এলো সাজনা দিয়ে সর্ষে দিয়ে মাছ বাছতেছে এখন। আজকে মনে হয় রান্না স্বাদ হইব। ওই কি মাছ বাজেন পাকাতে না মেরে নিলেন হে মাছ। তো এখন মাছ সবজিগুলো দিয়ে দিল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে দিচ্ছে। তো দেখতে দেখতে আমগুলো বড় হয়ে গেছে, আমগুলো বড় হয়ে গেছে গা। এগুলো হচ্ছে চারা গাছ, মা বোন বুনছে। তো একটা আছে ফুলকলের চারা, মরিচের চারা, সবকিছুই আছে এখানে। বড় মা গাছের আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে, অনেকগুলা বক ফুল ধরছে। তো অনেকগুলা বক ফুল ধরছে, বড় হয়েছে, গাছটা অনেক সুন্দর হয়েছে। আবার কি করতেছেন?
এই আম কুট বানাইছি
হম ছোট্ট ছোট্ট আম দিয়ে কি করবেন?
সুকার তরকার থেকে।
আমার এই যে নাতিন নাতি নিয়ে দাদুর বাড়ি আইছে পূজে, চৈত্রী পূজে, বাসন্তী পূজে, তাই ঠাকুর দেখ পানি গাইছে।
চৈত্রী পূজা দেরি আছে, কিন্তু বাসন্তী পূজা আরম্ভ হয়েছে আজকে। হইলো যেন আর কি কি আজকে অষ্টমী, যার কারণে এই যে নাতি আর নাতি নাইছে, বড়দি গেছে আর মেয়ার বাড়ি।
আজকে অষ্টমী।
এটা হলো ছোট মেয়ার ঘরে, ওই যে চৌকি করতেছে, আর যেটা পাঞ্জাবি পড়ছে এটা হলো বড় মেয়ার ঘরে। তো দাদু তোমরা কেমন আছো? তো তোমরা কয়দিন থাকবা?
দুই দিন।
দুই দিন। তাহলে এ জায়গায় কি ঠাকুর ঠাকুর দেখে দুই দিন থেকে পরে যাবে গা?
হ্যাঁ।
এই যে শম্পারানী বসে আছে রুমের ভিতরে, ঠিক আছে।
একবারে পরীক্ষির পরীক্ষির লই বড়টা
তোমার অনুভূতিটা কি কিছু বলো তো? রাগ টাগ করছো, গুসা টুসাই কি? কেন দাও দেখি তাহলে, না কাটলে তো দেখা যাবো না, দর্শকরা দেখুক।
এ মা না, গরমের মধ্যে খুল বাবাই না, গরম না।
কেন দাও কান্দ। পুরা পোলা মানে আড্ডা হয়েছে, ঠিক আছে। তো তোরা কি করো সবাই মিলে? হ্যাঁ সত্যি নেই কাম করবানছি? হায় হায়, তিন চার জনে দেখো কি খেলাধুলা করতেছে। মা মা কি করবান হয়েছ তোমরা, কি আলাপ পারো?
বাপের কথা ওই বাগে ভাত তাই কিছু ওইটাই দেখা খালি।
ওই বাড়িতে খরচ হইতাছে না, মা আবার ভাত আর কি করতেছে, যার কারণে।
তো নাতি আর নাতিন ঠাকুর দেখবা যাবো, তো এই জন্য রেডি করে দিতেছে গো।
শুনছিলি তোমার দিদি রেডি করে দিতেছে, সুন্দর জামা পরতাছ। হ্যাঁ
সুন্দর বানাচ্ছে।
শুনছিলি সমৃদ্ধ রেডি? খারা সিদি খারা
তুমি আর না কোন যাও?
নিমন্ত্রণ ঠাকুর দেখবা নিয়ে যাবো।
হুম,
তো নাতি আর দাদু যেমন দাদুর অনেক সুন্দর লাগতাছে।
সমৃদ্ধ পাই আলতা দিছে।
দাদু তুমি কোন যাবে ঠাকুর দেখতে? আহ আমার নাকি আহ আহ। তো আসছি, এটাই বাসন্তী পূজা আর কি, আমাগো পাড়াই। তো এই যে বাড়িতে হয়, এই যে বাড়িটা, এই যে কি দেখবা নিয়ে গেলেছ? ঠাকুর? হ্যাঁ ঠাকুর দেখতে আইছ? ঠাকুর ভক্তি করছ?
অনেক স্বাদ হয়েছিল।
তাই দাদু
আজকে তো অষ্টমী, যে নতুন নতুন দিদি এই যে বই নিয়ে ঘুরতে নিয়ে যাও।
নতুন দিলে রাস্তায় বেড়ে বেড়ে যাবে, তো চলো যাই।
হ্যাঁ চলো।
কি কয় সঞ্চলি, কি কয়?
উন্নতা বুঝলে কি হয়?
বাবা সঞ্চলি সমৃদ্ধ তো সুন্দর দেখা যাচ্ছে।
তোর নাতি কোনে কোন যাও?
নাতি কোনে একটু ঘুরে টুরে আই গিয়া ব্রিজ ব্রিজ দিয়ে নিয়া।
ই শখ জাগছে কি? তো আমরা সবাই মিলে এখন ঘুরতে যাইতাছি। এটা হচ্ছে আমার নাতিন আর এটা নাতি। তো আমি মনে হয় এক মাস পরে রাস্তায় আসলাম আজকে। বাপের বাড়ি থেকে আসছি, তখন আসছিলাম একমাত্র। তো আজকে এক মাস আট দিন পরে রাস্তায় আসলাম,
তো তোমরা তাই তো কেমন লাগতাছে তোমার রাস্তা এসে না?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ দাদু তোমার কেমন লাগতাছে? হ্যাঁ
তো আমার নাতি না নাতিকে নিয়ে আসছি আজকে ঘুরতে।
হ্যাঁ
আজকে অষ্টমী।
বাসন্তী পূজার অষ্টমী আজকে, ঠিক আছে না?
হ্যাঁ, কদিন পরে চৈত্র পূজা হইব, তো চৈত্র পূজার ভিডিওটা আপনাদের সাথে আবার শেয়ার করব।
তো সঞ্চলি কেমন লাগতাছে তোমার, তোমার দিদির লগে ভালো লাগতাছে? হ্যাঁ তো তুমি ভিডিওর সামনে কিছু কও।
আপনারা সবাই কেমন আছেন?
কও।
ওরে লাগিয়ে দিছি সেফটি পিন অন্য সিস্টেম করে, ও এক মুড়াই দুইটা নিয়ে রাখছি। এত সুন্দর করে সাজ করে দিছি, নষ্ট করে লাগছে।
তাই
হুম হুম
হলো যেন নাতিন, এটা হলো নাতিন, এটা হলো নাতি, ঠিক আছে? দুইটা নিয়ে আইছি আর কি রাস্তার মাঝখানে। তো এগুলা হলো যেন ইরি ধান, ঠিক আছে? তো ধান সম্পূর্ণ চক আর কি, অনেক গ্রাম মিলে আর কি, জায়গায় জায়গায় মানুষের আর কি ক্ষেত গুলা। কিন্তু এগুলা কিছুদিনের মধ্যে আর কি মানে ধান পেকে যাবো গা। তো দৃশ্যটা অনেক ভালো আর কি, আপনাদের ভালো লাগবো, ঠিক আছে? তো এগুলা হলো আঠাশ উনত্রিশ ধান, কিছুদিন পর ধান আর কি কাটবো, ঠিক আছে? দৃশ্যটা আপনাদের অনেক ভালো লাগবো, ঠিক আছে? এদিকে হলো আমার গ্রাম, গ্রামটা অনেক সুন্দর আর কি। এটা রাস্তা, রাস্তা দিয়ে আর কি তরফপুর, কদমা, শীত মামুদপুর, এদিক দিয়ে সখীপুর, এদিক দিয়ে হলো যেন এই ঘুরে, ঠিক আছে, যাওয়া যায়।
তুমি দি সবই জানো।
তুই দেখো, তুমি পাখি পাখি পাখি
হুম হুন্ডা পাগল নাতি আমার, সব সময় বসে থাকে হুন্ডার মধ্যে।
পাগল হয়ে জায়গা নাকি?
হাও নাম বাড়ি চায় না।
তোমার এটা আজকে অনেক কিউট লাগতেছে, হ্যাঁ অনেক সুন্দর লাগ
হাও হাও কত সাহায্য করবো আনছি, হুন্ডা মতো আনছি।
মনে হচ্ছে দিবেন দাদুর তো হেল্প করবোই না দাদু?
হ্যাঁ না তোমার হেল্প করব না।
হ্যাঁ। কাদের ভাই, এই জায়গায় কি মাছ মারা নাকি? না শামুক কুড়াও? শামুক কি বেচ না কি করো? তে আশের বাচ্চা? শামুক অনেক এই দিক দিয়ে তো আছে। তো শামুক কুড়াইতাছে, ওই যে শামুক গুলো এক
তরকারি আর সাজনা দিয়ে সর্ষে দিয়ে।
সাজনার তরকারি রাঁধছি আর হলো টকের তরকারি। বাবা এই যে পাগার থেকে আমাকে মা আর বাবা। কি কি মাছ আছে লুনি মা?
ইয়া চাল একটা দুইটা ইয়া চাল, এরা খোলছে, এরা কই মাছ বেশি আসাল না, নাও নাও বেহে বেহে আসাল
হুম না
তুমি এক সাজনা আমারই মুখে দিতেছ।
এ মা, সাজনা খুব দোষেল্লা
ধরছে, বাড়ি ধরছে আজকাইলো ঝাল না।
ঢের কাইটে ভালো এটা লাগবো। বুঝতে দেখলাম আমি দুই জায়গায় না এটা গাছ আছে, গাছের মধ্যে ব্যাগ গাড়ি সাইডে সাইডে দিছি, আরো বেশি করে বলে ধরে আর ঘুরে দেবো ব্যাগি যায় না যে জায়গা আছে তাকে আমি ঘরে জরুরি।
বেশি করে ধরে আবার
মা তো মনে হয় সাজনা দিয়ে খাওয়া হয়ে যাবো গা।
পারছি অনেকটি ধরছো, পারছি রাঁধছিও অনেকটি নইছি
সাজনা তরকারি কিন্তু ভালোই নাকি
দিমাটু
না?
আর একটু খাও, চোখা টোকা দেখে শুনি অল্প তো করে
হুম,
খালে নিমন্ত্রণে যাবো না।
তো এখন কি দেখাইতেছ?
কই মাছ পুকুর দিয়ে মারছিল, টক তরকারি সেই রকম হয়েছে, এত সেরকম হয়েছে মনে আছে এটা খেয়াল দি।
খাও। এগুলো আছে আমাদের গাছের কলা। তো কলা দিয়ে বলে ভাত দেখাইবো, তো নিয়ে গেতেছি। এ নাও কলা
কলা দিয়ে দুধ দিয়ে কেমন লাগে? এটা তো কলার কালারটা তো সেরকম, ঠিক আছে, দেখি পুরা হলুদ হয়েছে, কিন্তু কলাটা হলো বিছা কলা।
খাও।
বিছা কলা দিয়ে দুধ দিয়ে আমি কোনোদিন খাই নাই, আমার মনে হয় প্রথম আমি খাইতেছি আজকে, ঠিক আছে।
ভালো লাগবো
দেখি কেমন লাগে, ঠিক আছে।
দুই বাজারে নিয়ে গেছে, আড়ে নিয়ে গেছে, তারপরে কলা কলা
মিঠা আসাল।
কলা মিটে
মানে খেয়ে না দেখি খায় আর কিনে কলা তো ভালোই লাগে কলা।
ওই
তো নাতির বন্ধু কলা নিয়ে যাবে ওকে কখন কলা
তো খাওয়াটা শেষ হইলো, অনেকগুলো ভাত খাইলাম আজকে। পুকুরের কই মাছ না, যার কারণে আর কি।
আছে আছে আজকে ভালো লাগলো আমার দেখে।
তো আজকে আপনাদের অনেক কিছু দেখাইছি ব্লগে, তো কেমন লাগছে না লাগছে তো আপনারা কমেন্টে বলে যাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, ঠিক আছে।
আমি খাইলাম আর ভালোই ভালোই খেলাম টক টক।
আশা করি ভালো লাগবো, আপনাদের সাথে শেয়ার করি আমার ফ্যামিলি সব কিছু। তো আজকের মতো আমাদের ব্লগ এখানে শেষ। তো আপনারা ভালো থাকেন, তো আমাদের জন্য আশীর্বাদ করেন, তো আপনাদের সাথে জানি ব্লগ দেখাইতে পারি। Okay, bye.